ইতিমধ্যেই শুরু হয়ে গেছে 2024 উয়েফা ইউরো চ্যাম্পিয়নশীপ। এবারের উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের হট ফেভারিট দল হিসাবে মাঠে নামছে কিলিয়ান এমবাপের ফ্রান্স। ইউরো চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে ফ্রান্স প্রতিপক্ষ হিসাবে পেয়েছে অস্ট্রিয়াকে। অস্ট্রিয়া বনাম ফ্রান্স ম্যাচের সময়সূচি, পরিসংখ্যান এবং কিভাবে লাইভ দেখবেন থাকছে বিস্তারিত। অস্ট্রিয়া বনাম ফ্রান্স ম্যাচটি অনুষ্ঠিত হবে 18ই জুন মেরকুর স্পাইল অ্যারিনা স্টেডিয়ামে, ভারতীয় সময় রাত 12টা বেজে 30 মিনিটে, মানে 17ই জুন রাতে। বন্ধুরা, উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ 2024-এর গ্রুপ ডিতে আছে ফ্রান্স। অন্য তিন প্রতিপক্ষ পোল্যান্ড, নেদারল্যান্ডস ও অস্ট্রিয়া। ফ্রান্স বনাম অস্ট্রিয়া ম্যাচের পরিসংখ্যানের দিকে চোখ রাখলে এখনও পর্যন্ত ফ্রান্স ও অস্ট্রিয়া মুখোমুখি হয়েছে চারবার, দুইবার উয়েফা নেশনস লিগ ও দুইবার ফিফা ওয়ার্ল্ড কাপের ম্যাচে। এই চার ম্যাচের মধ্যে ফ্রান্স জিতেছে দুইবার, অস্ট্রিয়া জিতেছে একবার এবং একটি ম্যাচ ড্র হয়েছে। তাই এই ম্যাচ কিছুটা হলেও কঠিন হতে পারে ফ্রান্সের কাছে। এবার আসি অস্ট্রিয়া বনাম ফ্রান্স ম্যাচটি কিভাবে আপনারা একদম ফ্রিতে লাইভ দেখবেন। ম্যাচটি আপনাকে লাইভ দেখতে হলে চোখ রাখতে হবে সোনি স্পোর্টসের বিভিন্ন চ্যানেলগুলোতে। এছাড়া ফুটবল টিভি এইচডি এই অ্যাপসের মধ্যেও আপনারা খেলাটি দেখতে পারেন। এছাড়া ফেসবুক এবং ইউটিউবে এই ধরনের ট্যাগ লিখে সার্চ দিলে ম্যাচটি আপনারা একদম ফ্রিতে দেখে নিতে পারবেন।